নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হাবিবুল্লাহ আব্দুল মুনজির হাদিস শরীফটা, ইন্নী মুলজুম সাইয়্যিদুল আইয়াম, আল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সম্মান করেন, ইন্নী সাইয়্যিদুল আইয়াম ওয়া হুয়া আযমু ইনদাল্লাহ ওয়া আযমু ইনদাল্লাহ মিন আযা আল ফিতর, ইন্নী মুলজুম সাইয়্যিদুল আইয়াম ওয়া হুয়া আযমুহা, এটা দিনের সাইয়্যিদ, মহান দিন, কত মহান। ওয়া আযমু ইনদাল্লাহ মিন ইউমুল আযহা ওয়াল ফিতর, রোজার ঈদ এবং কুরবানীর ঈদ থেকে বেশি মহান। এখন জুমার দিন সম্মান করে কোনোদিন, ঈদের দিন তো কত কিছু করে, ওই জুমার দিন তো করে না। তাহলে মুসলমান কি শিখলো? আবার তারপরে যেমন সাইয়্যিদ সাইয়্যিদুল আইয়াম শরীফ, ইসলাম আজিম শরীফ, তার চেয়ে বড়, কোন সম্মান করে কেউ? এই মুসলমানের ইয়া খায়ের বরকত আসবে কোত্থেকে? এরা রোজার ঈদ কোরবানি ঈদ অনেক কিছু করে, ঠিক আছে করুক, করা নিষেধ নাই, কিন্তু জুমার দিন তার বড় ঈদের দিন, মহান দিন, তো সেই দিন তো কোনো গুরুত্বই দেয় না। তার চেয়ে বড় দিন হচ্ছে ইসলাম আজিম শরীফ, তারও কোনো গুরুত্ব নাই। এই মুসলমান কি করে ফায়দা লাভ করবে? ফায়দা লাভের তো কোনো ব্যবস্থা নাই, এরা তো নিজেরই হারামটা ডেকে আনে, নাউজুবিল্লাহ। এই সমস্ত কিছু অনুভূতি তো নাই। আর এগুলি তো ওলামায়ে সুরকম জীবনের মধ্যে আলোচনাও করে না। এগুলি তো যে দুই ছাড়া ঈদ নাই, এই গন্ড মূর্খ আসাদ জাহেল, এগুলি বালহু মাদাল, তো দুই ছাড়া ঈদ নাই। জুমার দিনকে দুই দিন বলা হইল, এই হাদিস এগুলি পড়ে না এগুলি গন্ড মূর্খগুলি। খাঞ্চা সহ খাদ্য না দিলে ওই দিন ঈদ হয়ে গেল, ওই দিন খুশি করতেই হবে, না করলে শাস্তি হবে। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার কাশি মোবারক দিন বা সংশ্লিষ্ট দিন রাত্র, তাহলে কত ফজিলত হবে?